সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের স্বাস্থ্য শিক্ষা ও চিকিৎসা বিষয়ক অনুষ্ঠান doctor Fazlul Haque colorectal hospital limited সুস্বাস্থ্য সারাক্ষণ অনুষ্ঠানের আজকের পর্বে। পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে আছি আমি ডাক্তার সানজিদা হুদা শামা। দর্শক, আজকে আমরা আলোচনা করব অ্যানাল ফিশার নিয়ে। এ বিষয়ে আলোচনা করতে আমাদের মাঝে আছেন বাংলাদেশ এবং উপমহাদেশের পায়োনিয়ার কলোরেক্টাল সার্জন এবং বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের কলোরেক্টাল সার্জারি বিভাগের অবসরপ্রাপ্ত প্রতিষ্ঠাতা চেয়ারম্যান অধ্যাপক doctor A K M Fazlul Haque sir. Sir বর্তমানে ডাক্তার ফজলুল হক কলোরেক্টাল হসপিটালে কর্মরত আছেন। চলুন দর্শক, পরিচিত হওয়া যাক স্যারের সাথে। স্যার, আপনাকে অনেক অনেক স্বাগতম আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখানে আছেন সবাইকে শুভেচ্ছা।
দর্শক, আমাদের সাথে আজকে আলোচনা করতে স্টুডিওতে আরও উপস্থিত আছেন doctor Asif Almas Haque, M B B S, F C P S surgery এবং F R C S England, consultant colorectal laparoscopic and laser surgeon, যিনি বর্তমানে ডাক্তার ফজলুল হক কলোরেক্টাল হসপিটালে কর্মরত আছেন। চলুন দর্শক, পরিচিত হওয়া যাক স্যারের সাথে। স্যার, আপনাকে অনেক অনেক স্বাগতম আমাদের অনুষ্ঠানে আজকের পর্বে।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। আশা করি দর্শকরা সবাই ভালো আছেন।
চলুন দর্শক, শুরু করা যাক আজকের আলোচনা। স্যার, আজকে আমরা আলোচনা করব হচ্ছে অ্যানাল ফিশার নিয়ে। তো শুরুতেই জানতে চাইবো স্যার, অ্যানাল ফিশার বলতে আসলে আমরা কি বুঝি?
ধন্যবাদ। এনাল ফিশার, অ্যানাল মানে হলো অ্যানাল ক্যানেল অর্থাৎ মলদ্বার, আর ফিশার মানে হলো ফাটল বা ক্র্যাক। কিন্তু অ্যানাল ফিশার ইংরেজি শব্দ, অ্যানাল ফিশার মলদ্বারে ফেটে যাওয়া। আমরা যখন পায়খানা করি তখন যখন শক্ত পায়খানা হয়, ইভেন কি পাতলা পায়খানা হয়, তখন মলদ্বার দিয়ে যাওয়ার সময় আমরা জোরে চাপ দিই। চাপ দেওয়ার পরে মলদ্বারটা সম্প্রসারণ হতে পারে না, বা মলদ্বারে যে কোনো কারণে যে চাপা থাকে অথবা পায়খানাটা শক্ত হয়, তাহলে জোরে চাপ দিয়ে বের করার সময় মলদ্বারের একটা অংশ ফেটে যায়। এটা সাধারণত মহিলাদের ক্ষেত্রে সামনের দিকে ফেটে যায় নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে, আর পুরুষের হলো নাইনটি পার্সেন্ট পিছন দিকে মলদ্বারে ফেটে যায়। তো ফেটে গেলে যেটা হয়, ব্যথা হয় তীব্র। রোগীরা বলেন যে আমার মলদ্বার স্যার মনে হয় ব্লেড দিয়ে কেউ কেটে ফেললো, এমন ব্যথা হচ্ছে। আর একটা হতে পারে, যত দিন যাবে এই অ্যানাল ফিশার রোগীর ব্যথা আস্তে আস্তে কমতে থাকে। কমার পরে দেখা যায় সেখানে চুলকানি হচ্ছে এবং মলদ্বারের নিচের দিকে একটু বা পিছনে অথবা সামনের দিকে একটু মাছের ঠোঁটের মতো একটা ঠোঁট বের হচ্ছে, যেটাকে আমরা বলি সেন্টিনেল পাইলস। অনেকে বলে গ্যাস হয়েছে। গ্যাস হওয়া মানে হলো এই জিনিসটা দীর্ঘস্থায়ী ক্রনিসিটিতে চলে গিয়েছে। মলদ্বারের ভিতরে অ্যানাল ফিশার ফাটল হয়ে দুটো জিনিস হতে পারে, একটা হলো ব্লিডিং হতে পারে, ব্যথা হতে পারে, চুলকানি হতে পারে, আবার সেখানে ওখানে ইনফেকশন হতে পারে। ইনফেকশন হয়ে মলদ্বারের ভিতরে অ্যাবসেস হতে পারে, অর্থাৎ পুজের একটা মানে জায়গা, পুজ যেখানে আটকে আছে এমন একটা জিনিস হতে পারে। তখন রোগীরা বসতে পারেন না, দাঁড়িয়ে থাকেন, অনেক সময় চেয়ারে বসলে মারাত্মক ব্যথা অনুভব করেন। তো এই এক অ্যানাল ফিশারকে আমরা যদি ইয়ে করি, অবজ্ঞা করি, তাহলে আমরা দেখব যে কয়েকটা জটিলতা আমরা ঢুকে যাচ্ছি। সেই জন্য আপনার অ্যানাল ফিশার যদি হয়, মলদ্বারে ব্যথা হয়, রক্ত যায়, জ্বালাপোড়া হয়, দয়া করে আপনি চিকিৎসকের শরণাপন্ন হন। আমরা সাধারণত প্রথম দিকে চেক করে দেখি, আমাদের সবসময় সন্দেহ থাকে ভিতরে polyp, piles, cancer, ulcer, ulcerative colitis ইত্যাদি আছে কিনা। আমি অনেক রোগী দেখেছি অ্যানাল ফিশারের মতোই মনে হচ্ছে দীর্ঘস্থায়ী হয়ে গেছে, মলদ্বারের ভিতরে আমার পরীক্ষা করে দেখেছি ক্যান্সার পাওয়া গেছে। যেহেতু আমি আঠারো কোটি মানুষ, আমি সবাই দেখে আমার কাছে অসংখ্য ইতিহাস আছে বিভিন্ন প্রকারের ব্যতিক্রমী ধরনের। তো সেই জন্য আমরা বলবো এক্ষেত্রে কলোনোস্কোপি করে মলদ্বারের ভিতরে দেখে নেওয়া উচিত যে আসলে কি হয়েছে। তো আমরা যদি আধুনিক চিকিৎসা চাই তাহলে আমাকে অ্যানাল ফিশারের জন্য টেস্ট করে নিশ্চিত হতে হবে হ্যাঁ কি হয়েছে, এবং যদি সঠিক সময় আপনি আসেন, সঠিক সময় চিকিৎসা করলে তাহলে আপনি বিশেষ করে লেজারের মাধ্যমে করলে আপনি অনেক উপকার পাবেন।
অবশ্যই সঠিক সময়ে সঠিক ডায়াগনোসিসটা অনেক গুরুত্বপূর্ণ। অসংখ্য ধন্যবাদ স্যার। এখন আসিফ স্যারের কাছে জানতে চাইবো আসলে এই যে আমরা অ্যানাল ফিশার সম্বন্ধে জানলাম, এই অ্যানাল ফিশার আসলে কিভাবে ডায়াগনোসিস করা হয় এবং কি কি উপসর্গ নিয়ে আসলে রোগীরা আপনাদের কাছে আসেন?
ধন্যবাদ আপনাকে। অ্যানাল ফিশারের হিস্ট্রিটাই খুব টিপিক্যাল, যা শুনেই মোটামুটি বোঝা যায় আসলে সমস্যাটা কী হচ্ছে। হিস্ট্রিতে পেশেন্ট এসে আমাদেরকে বলে যে আমার টয়লেট করতে যাই, কোনো ব্যথা নাই, কিন্তু টয়লেট করার সময় প্রচণ্ড ব্যথা শুরু হয় এবং সেই ব্যথা অনেক সময় দুই তিন ঘন্টা, অনেকে সারা দিন পর্যন্ত থাকে। এবং পেশেন্টটা আরও বলে যে টয়লেট যখন শক্ত হয় তখন ব্যথাটা অনেক বেশি হয়। তবে হ্যাঁ, যখন এটা অ্যাডভান্স স্টেজে চলে যায় তখন দেখা যায় যে নরম হলেও ব্যথা করতে থাকে। অনেক পেশেন্টরা বলে যে আমার মলদ্বারটা মনে হয় চিকন হয়ে গিয়েছে বা টাইট হয়ে গিয়েছে। আর সাদা কিছু কিছু ক্ষেত্রে রক্তও যায়, তবে পাইলসের মতো তো বেশি যায় না। অনেক সময় পেশেন্টরা বলে যে রক্তটা মলের সাথে লেগে থাকে, অনেক সময় বলে যে দু এক ফোঁটা রক্ত যায়, কিন্তু কখনোই অ্যানাল ফিশারের রক্ত অনেক রক্ত যাবে না। যদি যায় তাহলে মনে করতে হবে এর সাথে অন্য কোনো সমস্যা রয়ে গিয়েছে। আর আমরা পেশেন্টটাকে অনেক সময় যদি পেশেন্টের ব্যথা অনেক থাকে তাহলে তো আর চেক করা সম্ভব হয় না, কারণ অনেক ব্যথা পায় পেশেন্টের। যখনও ব্যথা আমরা দেখতে পারি সেটা হচ্ছে গিয়ে একটু অ্যানেস্থেশিয়া দিয়ে, লোকাল অ্যানেস্থেশিয়া দিয়ে তারপর আমরা চেক করে দেখতে পারি, কারণ চেক করাটা খুব ইম্পর্টেন্ট, কারণ একই সাথে অনেকের কিন্তু দুই থেকে তিন বা তারও বেশি রোগ কিন্তু একসাথে থাকতে পারে। এই জন্য চেক করে দেখতে হয়। আমরা পেশেন্টকে বলি যে আপনি ভয় পেন না, ব্যথা আছে, এখন আপনাকে চেক করবো না, আমরা একটু জায়গাটা অবশ করে তারপরে চেক করে দেখব। আর চেক করলেই অলমোস্ট হান্ড্রেড পার্সেন্ট টাইমসে আমরা নিশ্চিত হয়ে যাই যে এটা আসলে অ্যানাল ফিশার। দেখেই বোঝা যায় যে বিশাল একটি ফাটা ফাটল ধরে আছে। এর সাথে পেশেন্টদের একটু পাইলসের সমস্যা থাকতে পারে। এই পাইলসের একটা স্পেশাল নাম আছে, এটাকে আমরা বলি সেন্টিনেল পাইলস। যখন এই ধরনের সমস্যা যদি থাকে, সেন্টিনেল পাইলস থাকে, এই পেশেন্টগুলি আলটিমেটলি কিন্তু ঔষধের ভালো হতে চায় না। এটা দেখে আমরা পেশেন্টকে অনেক সময় বলে দিই যে আপনার কিন্তু আলটিমেটলি ঔষধে ভালো হবে না, হয়তো অপারেশনই লাগবে। আর এখন যেহেতু আমরা লেজার দিয়ে করি, বিনা কাটাকাটি বা মিনিমাম কাটা ছেঁড়া এই অপারেশনটা করা হয়, এটাই সবচেয়ে অত্যাধুনিক। তো আপনার রেজাল্টও খুব ভালো হবে ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। আমরা এই বিষয়ে আরো আলোচনা করব, আপাতত ফিরে আসছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি নিয়ে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আলোচনা করছি অ্যানাল ফিশার নিয়ে, কোথাও যাবেন না, আমরা ফিরে আসছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি নিয়ে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, বিজ্ঞাপন বিরতির পরে আবারও আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। আমরা আলোচনা করছিলাম অ্যানাল ফিশার নিয়ে। চলুন দর্শক, ফিরে যাওয়া যাক আজকের আলোচনায়। তো স্যার, আমরা জানলাম যে আসলে অ্যানাল ফিশার কাকে বলে এবং বলতে কি বুঝি এবং এর উপসর্গ, ডায়াগনোসিস। তো স্যার, এখন সবাই জানতে চায় যে এটা আসলে আধুনিকতম চিকিৎসা কি?
আধুনিকতম চিকিৎসা হচ্ছে যে প্রধান আমরা রোগীদেরকে রিকোয়েস্ট করব যে আপনার সমস্যা হলে আপনি সাথে সাথে ভালো চিকিৎসক দেখান। যারা কলোরেক্টাল সার্জন আছে তাদের দেখাতে পারেন, জেনারেল সার্জন দেখাতে পারেন, বাট ঢাকা শহরে যেহেতু আমরা কলোরেক্টাল সার্জন আছে আমাদেরকে দেখাতে পারে। সঠিক চিকিৎসা নিতে হবে। সঠিক চিকিৎসা নিলে এটা এমনি এমনিও ভালো হয়ে যেতে পারে প্রথম দিকে। আর প্রথম দিকে যদি চিকিৎসা না নেন তাহলে আমরা বলেছি জটিলতা হবে। জটিলতা কি? ইনফেকশন হয়ে অ্যাবসেস হতে পারে, ফোড়া হতে পারে, এমনকি যত যত জটিল ফিস্টুলা হয় সব এই অ্যানাল ফিশার থেকে উৎপত্তি হয়। রোগীরা অনেক সময় ওষুধ খেয়ে খেয়ে বেশি দিন সময় নষ্ট করেন যে না আমি এটা দেখবই, তারপরে অনেকে হোমিওপ্যাথির কাছে চলে যায়, অন্য অন্য জায়গায় ইউনানি, হামদার্দ বিভিন্ন জায়গায় যায়। তো আমি কারো সমালোচনা করছি না, বাট আমি দেখেছি যারা চিকিৎসক নামধারী আসলে বোঝে না কিছু, সাইনবোর্ড দিয়ে তারা চিকিৎসা করছে। তো সেই তাদের কাছে গিয়ে সময় নষ্ট না করে আমরা অ্যানাল ফিশার যদি সঠিক সময় আসে, আমার ফেসবুক ইউটিউব দেখার জন্য আমি অনুরোধ করব রোগীদের, যদি আপনারা ফেসবুক ইউটিউবে দেখেন যে রোগীরা কি বলছে আমরা কি বলছি, সেখানে আলোচনা আমরা অনেক কিছু করতে পারি। যে সঠিক সময়ে যদি আমরা লেজারের সাহায্যে চিকিৎসা করি, তাহলে লেজারের সাহায্যে চিকিৎসা, লেজার একটি রশ্মি বা একটা শক্তি, এনার্জি, এটা মলদ্বারের ভিতরে পাশে ছিদ্র করে ঢুকিয়ে দিয়ে আমরা মলদ্বারের পাশে যে স্ফিংটার সেটা কেটে দেই। সেটা কাটার জন্য আপনার স্পেশাল দক্ষতা লাগবে, দক্ষতা লাগবে মলদ্বার ছোট্ট একটি জায়গা, সেখানে স্ট্রাকচারগুলো, জিনিসগুলো, মাসেলগুলো সূক্ষ্ম এবং খুব অল্প জায়গার মধ্যে সঠিকভাবে দক্ষতার সাথে আপনাকে কাজ করতে হবে। সে দক্ষতার সাথে কাজ না করলে আমি দেখি আমার কাছে রোগীরা আসেন লেজার অপারেশন করে, কিন্তু ইনফেকশনে পুঁজ বানিয়ে গর্ত বানিয়ে নিয়ে এসছেন। শুধু তাই না, অনেকে আর মলদ্বারের পাশে আশেপাশে মাংসগুলোও পচে যায়, এমনও লেজার করছেন। আমি বিদেশ থেকেও দেখছি, আমি দুবাই থেকে দেখছি আমার কাছে আসছে, প্লাস দেশের থেকে বিদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে দেখেছি। তো তাই আমি তাতে আমি বুঝি যে লেজারটা প্রশিক্ষণ ভালো হয়নি। সঠিক প্রশিক্ষণ নিয়ে যদি করেন তাহলে লোকের খুব উপকার পাওয়ার কথা। আমি মনে করি যে ninety five percent ninety nine percent হয়তো ভালো হবে।
অসংখ্য ধন্যবাদ স্যার। এখন আসিফ স্যারের কাছে জানতে চাইবো, আসলে দেখা যায় অ্যানাল ফিশার নিয়ে যেই সমস্যাটি আমাদের ঘরে ঘরে, সেটা হচ্ছে যে মানুষ আসতে চায় না বা মনে করে যে আপনা আপনি ঠিক হয়ে যাবে বা দেরিতে আসেন। তো সেক্ষেত্রে আসলে যদি চিকিৎসা না করা হয় তাহলে ক্ষতি কতটুকু হতে পারে সেটা, আর হচ্ছে এটা আসলে প্রতিরোধ কিভাবে করা যায়? আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি, খুব সংক্ষেপে যদি বলতেন।
ধন্যবাদ আপনাকে।
এটা অলরেডি বড় স্যার বলে দিয়েছেন যে প্রত্যেকটা জিনিস একটা ঠিক মতো করার একটা কারেক্ট টাইমিং আছে। যে আর্লি স্টেজে আসা হয় তাহলে অপারেশন তো আমরা আসলে অ্যাডভান্স স্টেজেও করতে পারবো, কিন্তু তখন অপারেশনটা হয় ছোট। যখন ছোট অপারেশন হয় রিকভারি ভালো হয়, পেশেন্ট পরের দিন বাড়ি চলে যায়, হাঁটাহাঁটি করে, হয়তো এক সপ্তাহের মধ্যে সেটা নর্মাল লাইফ শুরু করে দিচ্ছে, তার জবে চলে যাচ্ছে। কিন্তু যখন একটা অ্যাডভান্স স্টেজে নিয়ে আসে তখন একে তো ফিশারটাই তখন অনেক ঝামেলা করে এবং সেটার অপারেশনটের নর্ম অপারেশনের পরে নর্মাল লাইফে আসতেও সময় লাগে, অপারেশনটাও হয় বড়, কাটা ছেঁড়াও হয়তো লাগতে পারে। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে গিয়ে ফিশারের একটা কমপ্লিকেশন হচ্ছে গিয়ে ফিস্টুলা। আপনি যদি লং টার্ম একটা ফিশার রেখে দেন, ওখানে কিন্তু মলদ্বারটা ফেটে গেল, মলদ্বারটা একটা ডার্টি জায়গা, ফেটে গিয়ে ওখান থেকে ইনফেকশন শুরু করে এবং ইনফেকশন একটা ট্র্যাক্ট হয়ে একটা ফিস্টুলা তৈরি করতে পারে। যখনই একটা ফিস্টুলা হয়ে যায় তখন কিন্তু এটাকে আর লেজার দিয়ে ভালো করা যায় না, তখন কিন্তু কাটা ছেঁড়া লেগেই যায় এবং সেই ফিস্টুলা যদি কমপ্লেক্স ফিস্টুলা হয় তাহলে তো অনেক বড় অপারেশন লেগে যায়। তো একটা ছোট সমস্যাকে অনেক বড় করে যখন আপনি নিয়ে আসেন তখন সাফারিংসটা আপনার জন্য সাফারিং, আমাদের জন্য একটা কঠিন অপারেশন করা লাগছে। আর এটার প্রিভেনশন খুব সিম্পল, কনস্টিপেশন বা মলদ্বারে কোষ্ঠকাঠিন্য, এটাকে যদি আপনি প্রিভেন্ট করতে পারেন তাহলে অলমোস্ট হান্ড্রেড পার্সেন্ট টাইমস এই সমস্যা হয় না। তবে হ্যাঁ, বড় স্যার যেটা বললেন যে অনেক সময় রিকারেন্ট ডায়রিয়া যাদের হয় তাদেরও কিন্তু ফিশার হতে পারে। তাহলে আমাদের টার্গেট থাকতে হবে যে প্রচুর পরিমাণে পানি, শাকসবজি, ফলমূল, ফাইবার জাতীয় খাবার যেগুলি আছে এগুলি খেতে হবে, একটা রেগুলারিটি মেনটেন করতে হবে, খাওয়া দাওয়ার মধ্যে রেগুলারিটি মেনটেন করতে হবে, অতিরিক্ত ভাজা পোড়া, rich food, fast food avoid করতে হবে, দৈনিক সাত থেকে আট ঘন্টা ঘুমাতে হবে এবং একটু ব্যায়াম। এইসব জিনিসপত্র যদি আমরা আমাদের লাইফে ইনকর্পোরেট করতে পারি।
আর একটা জিনিস আমরা যোগ করতে পারি, সেটি হচ্ছে অতি সাধারণ কথা, টয়লেট করতে আমি বলি যে টয়লেটটা আপনার সময় নিয়ে করতে হবে। অফিস আসছে, অফিসের গাড়ি এসছে, এদিকে ব্রেকফাস্ট করতে পারি নাই, টয়লেট ধরেছিল, ঘুমের থেকে দেরি করে উঠেছি, টয়লেটে দৌড় দিলাম, তাড়াতাড়ি করে আমি পায়খানাটা করে ফেলবো।
হুম,
এই rush in the toilet is a cause for anal fissure.
True.
অর্থাৎ আমার সময় নাই, গাড়ি প্যাঁপা করতেছে নিচে, অথবা মানে স্কুলে বাচ্চার সময় হয়ে গেছে, ওখান থেকে স্কুলে ড্রপ করে আমার যেতে হবে, নাস্তা করার জন্য দেরি করে উঠছি, এখন টয়লেটে গিয়ে আমি টয়লেটে এক সেকেন্ডের মধ্যে করে ফেলবো, জোরে একটা কোদায় চাপ দিয়ে তখনই মলদ্বারটা ফেটে যায়।
অসংখ্য ধন্যবাদ স্যার। আসলে দেখা যাচ্ছে খুব ছোট ছোট বিষয় মেনে চললে আমরা এটা থেকে নিজেদেরকে সুরক্ষিত রাখতে পারবো।
হ্যাঁ, অতি সাধারণ বিষয় কিন্তু।
আমরা এই বিষয়ে পরে আরো আলোচনা করব। আমরা আসলে আমাদের অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা আপনাদের মূল্যবান সময় দিয়ে আমাদের মাঝে এসেছেন, এই জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
দর্শক শ্রোতা যারা আমাদের অনুষ্ঠান শুনেছেন সবাইকে ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আলোচনা করছিলাম অ্যানাল ফিশার নিয়ে। আশা করি আপনারা অনেক কিছু জানতে পেরেছেন, অনেক উপকৃত হয়েছেন। ভালো থাকবেন, ভালো রাখবেন, এই আশাবাদ ব্যক্ত করে বিদায় নিচ্ছি।